আমার পজিশন, আমার চলাফেরা,
সেই আমি কেন তোমাকে,
আজকের এই সিচুয়েশনের জন্য কি শুধু আমি দায়ী? আমারও তো আবার ভালোবাসতে হবে, তাই না? ওকে ফাইন, আপনি আমাকে ছেড়ে দিতে পারতেন।
সেই তুমি কেন এত অচেনা
শুরু করো।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
এই ওয়েট ওয়েট ওয়েট।
আমার কে?
ভেবেচিন্তেই বলছি।
আচ্ছা তুমি কি জানো তুমি কি বলছো? ওকে ফাইন। আচ্ছা বলো তো, হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
থাক, কারণ একটাই, তুমি কোনোদিনও শুধরাবে না। তোমার আর আমার সম্পর্কটা বাবা মেনে নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললা কি বললা আরেকবার বলো তো। আচ্ছা একটা কথা বলো তো,
কি
আমার পজিশন, আমার চলাফেরা, আমার লেখাপড়া ইত্যাদি ইত্যাদি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, স্ট্যাটাস, এগুলো সব কিছু জানার পরে তো তুমি তুমি আমার লাইফে আইছিলা, তাই না?
দেখো, এসব কথা শোনার সময় আমার আর নাই।
ও আচ্ছা তাই বুঝি। আমি তো এখন বেকার, আমার জন্য সময় তোমার কেন বা থাকবে বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
ঠিক আছে চলে যাও। এই দাঁড়াও, চলে যদি যাবা তাহলে আগে কেন গেলে না? ঠিক আছে চলে যাও। এই দাঁড়াও শোনো, চলে যদি যাবা তাহলে কেন আমার জীবনে আইছিলা বলো? ঠিক আছে চলে যাও। এই দাঁড়াও শোনো, চলে যদি যাবে তাহলে একটা কথা শুনে রাখো, তোমার দেওয়া যত মান অপমান ঘাত প্রতিঘাত সব কিছু মেনে নিয়ে একদিন তোমার সামনে আমি আবারও হাজির হব। আর সেই দিন এতটা পরিবর্তন হব যে তুমি আমাকে দেখে ইচ্ছা করলেও ছুঁয়ে দেখতে পারবে না। ঠিক আছে চলে যাও।
আমি ভালো নেই।
এভাবে বলছো কেন? আমার বিয়ের প্রথম অ্যানিভার্সারি, খুশি হব, তবে হ্যাঁ, আসতে প্লিজ কোনো সিন ক্রিয়েট করবে না। আমার পরিবারের একটা সম্মান আছে।
হুম, মান সম্মান, প্লিজ ফিরে আসো, আমি আর পারছি না। আপনার মতন করে কেউ বলে না রাত বারোটা বাজে, অনেক রাত হয়েছে, প্লিজ বাসায় ফিরে যাও। আপনার মতন করে কেউ বলে না আর স্মোক করা যাবে না। যখন আমার জ্বর হয় তখন আপনার মতন করে কেউ আর আমার খেয়াল রাখে না। আচ্ছা, দোষটা কি আমার ছিল? আহ, আজকের এই সিচুয়েশনের জন্য কি শুধু আমি দায়ী? আপনি আমাকে একটু সময় দিতে পারতেন। আমারও তো আবার ভালোবাসতে হবে, তাই না? আমি তো কেয়ারলেস ছিলাম না।
ওকে ফাইন, আপনি চলে যেতে পারতেন, আমি আপনাকে আবারও বোঝাই নিয়ে আসতাম। বিয়ে করাটা কি খুব জরুরি ছিল? আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন তো দিচ্ছেন, you are winner. আমি তো এখন ভালোবাসি, তাই না? আমারও তো ভালোবাসতে হবে। আমি আর পারছি না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। You are winner. আপনি ডাকলেন, ফোন করলেন, ভালোবাসলেন, ঠিক যখন আমি পরিবর্তন হলাম, যখন আমি ভালোবাসতে গেলাম, ঠিক তখন আপনি চলে গেলেন। আমি এখন সব কিছু ছেড়ে দিছি, যেটার জন্য আমি সেলফিশ ছিলাম, স্বার্থপর ছিলাম, যেটার জন্য আমি সব কিছু ছেড়ে দিলাম, যে স্বার্থের জন্য আমি যাকে ভালোবাসলাম, সারা জীবনের জন্য আমি তাকে হারালাম। আমি সব কিছু ছেড়ে দিছি। আপনি আমাকে একটু সময় দিতে পারতেন। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমি আপনাকে খুঁজে পাই না। আমি সেই মানুষটাকে খুঁজে পাচ্ছি না যে মানুষটাকে আমি ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাচ্ছি না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো। আচ্ছা, আবার কি শুরু করা যায় না? প্লিজ আবার ফিরে আসো।
কি বলো এসব, আর সম্ভব না।
ওকে ফাইন, অনেকদিন পরে দেখা হলো তো তাই আবেগে অনেক কিছু বলে ফেললাম। আর হ্যাঁ, তোমার অ্যানিভার্সারি কার্ড তুমি রাখো, আমি আর কোনোদিনও তোমার সামনে আসবো না। ভালো থেকো।